হ্যাঁ,
হর হর হর।
ফেসবুক ছাড়তাছেন।
আসসালামু আলাইকুম। Uddipon Agro Machinery হতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি ভালো আছেন। আমাদের উদ্দীপন ট্রেডিং কোম্পানি লিমিটেড হতে আমরা বিভিন্ন ধরনের মেশিনারিজ বিক্রি করে থাকি। এর মধ্যে হোন্ডা কোম্পানির ঘাস কাটার মেশিনটা অন্যতম। তো হোন্ডা কোম্পানির ঘাস কাটার মেশিন আমার সামনে ইঞ্জিন রাখার আছে। এটা ব্যাকপ্যাক ব্রাশ কাটার মেশিন। এটা পিঠে ইঞ্জিন নিয়ে হ্যান্ডেলের সাহায্যে ঘাস কাটতে হয়। এর মধ্যে রয়েছে হলো ব্লেড, এটাতে ধান কাটতে পারবেন। ধান কাটার জন্য সাপোর্টার রয়েছে। আর কি কি পাচ্ছেন, এটা দিয়ে আসলে ছোট ঘাস, বড় ঘাস, নেপিয়ার, পাংচন, দুর্ভা সব ধরনের ঘাসই কাটতে পারবেন। দুর্বা ঘাস কাটার জন্য এইটা আসলে সুতার ব্লেড। এই ব্লেড দিয়ে সহজে বাড়ির আশেপাশের যে মাঠ রয়েছে বা স্কুল, কলেজ, অফিস, আদালতের সুন্দর যে মাঠ রয়েছে মাঠের ঘাস কাটতে পারবেন। আর এটা দিয়ে দুর্বা ঘাস, আগাছা কাটা যায়। আর মাটি নিড়ানির জন্য আসলে পাওয়ারফুল ইঞ্জিন দরকার, যেটা হোন্ডা ফোর স্ট্রোক ইঞ্জিনে রয়েছে। GX35 মডেলের মেশিন এটি। এটি 2 বছরের সার্ভিসিং ওয়ারেন্টি রয়েছে। আর এই মেশিন দিয়ে মোটামুটি 1.5 থেকে 1 ঘন্টা 40 মিনিটের মতো 1 লিটার অকটেন দিয়ে ঘাস কাটতে পারবেন বা ধান কাটতে পারবেন। এইটা হলো মাটি নিড়ানির জন্য। আপনারা যারা ফলমূল বা বাগান করতে চান বা সবজির বাগান, এটার জন্য মাটি নিড়ানির জন্য লাঙ্গল আরও আমাদের কাছে পাচ্ছেন। এই সব ধরনের অ্যাক্সেসরি আমাদের কাছে সবসময় থাকে। যেহেতু আমরা মেশিনটা এখন আগে থেকে কম দামে আমরা কিনতে হচ্ছে, আমরা মোটামুটি কম দামে সাপ্লাই দিতে পারতেছি। সো এই মেশিনটি প্রয়োজন হলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আমরা সারা বাংলাদেশে কুরিয়ারে করে হোম ডেলিভারি দিয়ে থাকি। এছাড়া আমাদের অফিস থেকে এসে নিতে পারবেন। অফিসের ঠিকানা দেওয়া রয়েছে ডেসক্রিপশন বক্সে। আমাদের চ্যানেল উদ্দীপন এগ্রো মেশিনারি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করুন, যেন সহজেই নতুন নতুন ভিডিওর আপডেট পেতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। এখন দেখতে থাকুন ঠিক সহজেই কিভাবে এই হোন্ডা কোম্পানির ঘাস কাটার মেশিনের সাহায্যে জমিতে ঘাস কাটা হচ্ছে। আসসালামু আলাইকুম।
বাস।
হ্যাঁ, লাইভ ছাড়তাছেন, ফেসবুক ছাড়তাছেন।
হর হর হর। সারমু বাসায় নিয়ে। সাইরে বন্ধ করে। এক চাঞ্চা নিয়ে যাবেন, এক চাঞ্চা নিয়ে যাবেন, আপনারা ধরে রাখেন না, এক চাঞ্চা নিয়ে উঠবেন তাহলে।
হয় যে আপনি হ্যাঁ, এক চান্সে নিলে আর কি সুবিধা। আবার বাড়াইতে চায়, এই ঘাসের লেগে এত বার বাড়া লাগবে না। হ্যাঁ আচ্ছা দিবেন না আজকে, আজকে আমাদের করেন। হয় যে এমনি এক চান্সে, হ হ হ, এনে তো ইট নাই। হ দুই ছোট ভাই। হ্যাঁ সাবধান, ঠ্যাং টুং সাবধান রাখবেন সবসময়। আধা ঘন্টা কাটলে এমনি হয়ে যাবো গা।
আর কম মেশিন না, অত বড় মেশিন হালাটা আছে না মেশিন, যাতে লুট না মেশিনটা বেশি যাতে লুট না, কমে মেরে দিলে 1 টাকা হইব।
কমায় কমায় হালাটা কম মানে মজা পাইবো, কমাই না।
কমে হয়ে যাবো 60 টাকা দিয়ে টাকা লাগে, 60 টাকা লাগবে।
হ্যাঁ হ্যাঁ, স্পিডে খেলে যাবেন গা।
কমে দিন আছে না যাইবো,
আর প্রথম প্রথম তো বুঝো এরকম একটু দু একদিন যাক পরে দেখবেন, হ্যাঁ না তো কাটা।
কম দিলে লুট হইতো না।
হ্যাঁ পার বাড়ান, পার বাড়ান।
আরে কম।
লুট।